अभी मजा आएगा ना भिड़ो।
আজকের ভিডিওতে থাকছে পাবনা শহরের একমাত্র রুপটপ রেস্টুরেন্ট স্বপ্নতে বসে কাচ্চি ভাইয়ের মোস্ট হাইপ ছড়ানো প্লেটার mutton leg roast khichuri. ঈদের কিছুদিন পর কাচ্চি ভাইয়াতে গেছিলাম তাদের স্পেশাল ছাগলের পায়ের খিচুড়ি এবং কাচ্চি খাই, বাট কপাল পোড়া হওয়াতে সেদিন দুপুরবেলা কাচ্চি অ্যাভেলেবেল ছিল না এবং তার সঙ্গে সঙ্গে তাদের আদার্স মেনুগুলোও স্টক আউট হয়ে গেছিল। তবে কথায় আছে, বুদ্ধি থাকলে ভাতের অভাব হয় না। বাসা থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কাচ্চি ভাইয়াতে কল দিয়ে বলে রেখেছিলাম অন্তত একটা খিচুড়ি স্টকে রাখতে এবং পরবর্তীতে আমাদের সেটাই কাজে আসে।
আপনার বুদ্ধি ভালো।
কাচ্চি ভাইয়াতে আমরা এর আগেও একবার ভিডিও করেছি, তাই আমরা আমাদের অর্ডার রুপটপে দিতে বলি। স্বপ্ন রুপটপের ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, বাট বিশেষ করে সন্ধ্যাবেলা এই আর্টিফিশিয়াল গাছের সাইডটা সব থেকে বেশি ভালো লাগে। ওকে, যেহেতু রুপটপে বসে খাওয়ার প্ল্যান করি, তাই ভাবছিলাম খিচুড়ির সঙ্গে সঙ্গে তাদের কাবাব আইটেমগুলোও ট্রাই করবো, বাট কপাল যেদিন খারাপ হয় ভাই, সব দিক থেকেই খারাপ হয়। যেহেতু রুপটপ ওপেন হওয়ার টাইমে আমরা গিয়েছিলাম, তাই কাবাব আইটেমগুলো সম্পূর্ণ রেডি ছিল না, বাট পরে আমরা ম্যানেজ করে মেনু থেকে যে কোনো একটা কাবাব আইটেম নিয়েছিলাম।
Wow, nice.
ওকে, আমরা নিয়েছিলাম স্বপ্ন রুপটপের মেনু থেকে একটা টেংরি কাবাব, যেটার দাম ছিল 220 টাকা, এবং কাচ্চি ভাইয়ার মোস্ট হাইপে থাকা প্লেটার ছাগলের পায়ের খিচুড়ি, যেটার দাম ছিল 350 টাকা। যাই হোক, একদম শেষের প্লেট হওয়ায় দুঃখজনক হলেও সত্যি আমার প্লেটের ছাগলের পাটা ছিল একটু ছোট। বাস্তবতা মেনে নিয়ে ফার্স্ট আমি ট্রাই করি টেংরি কাবাব, যেটার দুই পিসের দাম ছিল 220। প্রথম বাইটেই বুঝলাম এই কাবাব মাত্র দুই পিস খেয়ে মন ভরার মতো কাবাব না। সম্পূর্ণ কাবাব কয়লাতে করার পরেও এর থেকে কোনো স্মোকি ব্যাড স্মেল পাইতেছিলাম না এবং খাইতেও প্রচুর ভালো লাগতেছিল।
আচ্ছা।
পুদিনা পাতার পেস্ট দিয়ে খাইতে একটা ঝাঁঝালো ফ্লেভার পাইতেছিলাম। সব মিলে কাবাব ছিল পুরাই পারফেক্ট। তবে পার্সোনালি মেয়োনিজ লাভার হওয়াতে আমার মেয়োনিজ দিয়ে খাইতেই সব থেকে বেশি মজা লাগতেছিল।
Wow, nice.
যাই হোক, তারপর আমি ট্রাই করি কাচ্চি ভাইয়ার ছাগলের পায়ের খিচুড়ি, যেটা খাওয়ার জন্য আপনাকে আগে থেকে বুকিং করে আসতে হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
350 টাকার এই প্লেটারে খিচুড়ির কোয়ান্টিটি ছিল হিউজ, মানে একজনের জন্য পুরাই পারফেক্ট, এবং মাটনের সাইজ আপনার কপাল ভালো থাকলে এর থেকে বড় পাইতে পারেন, কোনো সন্দেহ নেই। কপাল খারাপ থাকাতে এবং শেষের প্লেট হওয়াতে আমার খাসির পাটা একটু ছোট ছিল।
আহ শোনা গো আমার।
যাই হোক, লেগ রোস্টে যেহেতু খাসির রানের মাংস ব্যবহার করা হয়, তাই এটার সফটনেস নিয়ে কোনো প্রশ্ন নেই।
সঠিক বলেছেন।
তবে ঢাকাইয়া ব্লগারদের মতো হাড্ডি ধরে ঝাঁকি দিয়ে মাংস খুলে ফেলার মতো টেন্ডারনেস ছিল না। খিচুড়ি ছিল বেশ ঝরঝরা এবং প্রচুর মশলাদার। মাংস দিয়ে খিচুড়ি খাইতে বেশ মজা লাগতেছিল এবং রোস্টের ঝোল দিয়ে খিচুড়ি মাখাই খাইতে সব থেকে বেশি মজা লাগতেছিল।
আচ্ছা।
যাই হোক, নর্মালি খাসির মাংস থেকে একটা ব্যাড স্মেল আসে, বাট এটা ছিল একদমই পারফেক্ট। বাট খাওয়া শেষ করে হাড্ডি কামড়ানোর সময় খাসির একটা ব্যাড স্মেল পাইতেছিলাম, এন্ড I think এটা নর্মাল। যাই হোক, সব মিলে খাইতে বেশ মজা লাগতেছিল এবং এখন পর্যন্ত আমার পাবনার মধ্যে থেকে খাওয়া এটা বেস্ট একটা খিচুড়ি প্ল্যাটার ছিল। ওকে, স্বপ্ন রূপটপের লোকেশন হলো পুলিশ লাইন গোলচত্বর মোড়ের সামনে, কাচ্চি ভাইয়ের একদম ওপরে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগছে। আল্লাহ হাফেজ।